ইউরোপের হাঙ্গেরি, অর্থাৎ হাঙ্গেরি হচ্ছে সেনজনভুক্ত একটি দেশ। হাঙ্গেরিতে যদি আপনি প্রবেশ করতে পারেন, সেখান থেকে খুব সহজেই বিশ্বের 27টি দেশে আপনি খুব সহজেই ভিজিট করতে পারবেন। সো আমরা Sunwings Tours and Travels Hungary নিয়ে কাজ করছি এবং হাঙ্গেরির ভিসার রেশিও আমাদের 99%। আপনি যদি হাঙ্গেরি যাওয়ার চিন্তাভাবনা করে থাকেন তাহলে খুব সহজেই আমাদের অফিসে আসতে পারেন। আমাদের অফিস ঠিকানা মিরপুর ডিওএইচএস 1 নম্বর গেট সংলগ্ন এআই নান্নু টাওয়ার, লিফটের 6, রুম নম্বর 6B। হাঙ্গেরিতে কি কি কাজ পাবেন? হাঙ্গেরিতে বর্তমানে কনস্ট্রাকশন সেকশনের কাজ এবং ফুড প্রসেসিংয়ের কাজ এবং রেস্টুরেন্ট কফি শপের কাজগুলো অ্যাভেলেবেল রয়েছে। এই সমস্ত কাজের জব অফার লেটার 3 থেকে 4 মাসের মধ্যেই আসতেছে এবং খুব সহজে আপনি এম্বাসি ফেস করে হাঙ্গেরির ভিসা পেতে পারেন এবং অল্প সময়ের মধ্যে। বর্তমানে হাঙ্গেরির visa ratio 99%। আপনারা যদি হাঙ্গেরি যাওয়ার চিন্তা ভাবনা করতে থাকেন তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন।